আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো অনেকেই প্রশ্ন করেন স্ট্যান্ড বাইক মডিফিকেশন করতে কি কি করতে হয়। তো আমার সাথে আছে আমার স্ট্যান্ড মডিফাই একটা বাইক। তো আসুন আসেন দেখাই এটারে আমি কি কি মডিফাই করছি। প্রথমে যদি আসি সামনের দিকে, এখানে হেডলাইট খোলা হয়েছে। হেডলাইট খোলা হয়েছে মূলত এই কারণে যে আপনার স্ট্যান্ড করতে গেলে যদি রোলিং স্টেপেতে ক্রাশ করে আপনার হেডলাইটটা ভেঙে যায়, তো যার জন্য প্রত্যেকটা স্ট্যান্ডার্ডেরই এই হেডলাইটটা প্রথমে খুলে ফেলে। তো তারপরে এখানে একটা গুটলি আছে, এটা স্ট্যান্ডের ওইরকম কোনো দরকারি পার্ট না, বাট তা বাদেও একটু হাইট বেশি পাওয়ার জন্য এটারে মূলত আমি ইনস্টল করছি। তো এখানে আছে দুইটা হলো কিউট ফগ লাইট। এই হেডলাইট যেহেতু খুলছি, রাতের বেলায় রাইড করতে গেলে তো আমার একটা আলো দরকার, যার জন্য এখানে একটা ফগ লাইট লাগানো হয়েছে। মানে এই দুটো ফুট প্যাক লাগানো হয়েছে। আর একটা মডিফাই করা হয়েছে, এখানে আপনার অন ফিঙ্গার করা হয়েছে, কারণ এটা যখন আপনার হুইলিতে আপনার এইভাবে ঝাঁকি দেওয়া হয়, তখন আপনি যখন এটারে আপনার পুরো ক্যালিপার থাকবে, তখন আপনার এইভাবে ছেড়ে দিলে হাত থেকে ছুটে যাবে। সেক্ষেত্রে আপনার ই করার জন্য আমি এটারে শুধু আমার মতো করে কেটে নিছি। স্ট্যান্ডের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আপনার ক্র্যাশ গার্ড। এটা আপনার সবসময় বাইকটা অনেক সেফ দেয়। একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ড শিখতে গেলে একটা গাড়ি অবশ্যই পড়বে, তো যার জন্য এই স্ট্যান্ড গার্ডটা ইনস্টল করা। এখানে একটা বেদার মোড সিস্টেম করা হয়েছে, কারণ এটা টিভিএস এ একটা সমস্যা, এটা যদিও ওইভাবে দেখাইতে পারতেছিলাম না। তো বেদার মোডটা করার কারণ হচ্ছে এটা হলো আপনার যখন হুইলি হাইট না হয় তখন আপনার মোবাইলটা এয়ার ফিল্টারে চলে আসে। অনেকে তো ব্যাকলাইট কেটে ফেলে, তো আমি ব্যাকলাইট কাটি নাই। ব্যাকলাইট না কেটেই এইখান দিয়ে একটা আপনার হুইলি বার বাই করছি। তারপরে আসি সিটের দিকে। সিটটারে মডিফাই করা হয়েছে, কারণ যখন আপনার হুইলিতে হাইট নেওয়া হয় তখন আপনার এখানে গ্রিপ করে, এটাও অনেক গুরুত্বপূর্ণ হুইলির ক্ষেত্রে। আর সেক্ষেত্রে ওইরকম কোনো মডিফিকেশন নাই। এখানে আপনার পিছনের ব্যাকলাইটের যে নিচের অংশটুকু থাকে নাম্বার প্লেটের, ওইটা কাটা হয়েছে। আমি মাত্র শুরু করছি, যার জন্য হালকা মডিফিকেশন করা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার স্ট্যান্ড মডিফিকেশনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।